ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। জনৈক ভক্ত মহাপুরুষ মহারাজকে জিজ্ঞাসা করছেন, আমি তো মহারাজ ঠাকুরকে দেখতে পাচ্ছি না, আমি জানি যে আপনিই কৃপা করেছেন। এর উত্তরে মহাপুরুষ মহারাজ বললেন, তা তুমি ভাবতে পারো, কিন্তু আমি জানি যে ঠাকুরই তোমায় কৃপা করেছেন। আজ হতে তুমি তাঁর হয়ে গেলে। এখন হতে ঠাকুরকে আরও দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, অন্তরে বাইরে তাকে দেখবার চেষ্টা করো, তাকে খুব আপনার মনে করবে। এ সংসার তো দুদিনের। পিতা মাতা স্ত্রী পুত্র কন্যা আত্মীয় স্বজন এসব সম্বন্ধই মায়িক, দুদিনকার। কিন্তু তার সঙ্গে আমাদের যে শাশ্বত সম্বন্ধ, দেহের নাশে সে সম্বন্ধ নষ্ট হয় না। আজ যে অমোঘ বীজ তোমার হৃদয়ে বপন করা হলো, তা প্রেম ভক্তিরূপ বাড়ি সিঞ্চনে দিন দিন বর্ধিত হয়ে ক্রমে মহা অমৃত বৃক্ষে পরিণত হবে এবং তোমার জীবনে চতুর্বর্গ ফল দান করে তোমার সমগ্র জীবন মধুময় করে দেবে। তুমি পূর্ণ কাম হয়ে যাবে। ভক্ত, আমি তো মায়ামুগ্ধ সংসারী জীব, নানা বন্ধনের মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছি। সংসার বিপাকে ডুবে গিয়ে যাতে আপনার শ্রীচরণ ভুলে না যাই, এই আশীর্বাদ করুন। সংসারে কিভাবে থাকতে হবে যাতে একেবারে ডুবে না যাই, সে বিষয়ে একটু উপদেশ দিন। এ অধমকে যে করেই হোক ত্রাণ করতে হবেই। ইহা বলিয়া ভক্তটি সাশ্রু নয়নে মহাপুরুষজির চরণ যুগল ধারণ করিলেন। ভক্তটির ব্যাকুলতা দেখিয়া তাহার প্রদীপ্ত মুখমণ্ডলে করুণার ছবি ফুটিয়া উঠিল। কম্পিত কণ্ঠে স্নেহ ভরে তিনি বলিলেন, বাবা, তোমাকে তো বলেছি যে আজ তোমায় ঠাকুরের চরণে সঁপে দিয়েছি, আর তিনি তোমায় গ্রহণ করেছেন ও তোমার সব ভার নিয়েছেন। তোমাকে গ্রহণ করবেন বলেই তো তোমার প্রাণে দিব্য প্রেরণা দিয়ে এখানে এনেছেন।
আজ তোমার নবজীবন লাভ হল। ঠাকুর যদি সত্য হন তো আমরা যা বলছি তাও সত্য। তুমি কায় মনোবাক্যে তাঁর শরণাপন্ন হয়ে তোমার সমস্ত ভার তাঁর উপর সঁপে দিয়ে ঠাকুরকে কাতর প্রাণে ডেকে যাও, ব্যাস, আর কিছু করতে হবে না।
হয়ে দিয়ে রেখে যাও, ব্যাস, হবে না।
তিনি সর্বাবস্থায় তোমায় দেখবেন।
অবস্থায় দেখবেন
আর সংসারে কিভাবে থাকতে হবে তা যে জিজ্ঞাসা করছো, সে তো ঠাকুরের কথাতেই আছে।
হবে করছো, আছে
সংসারের সব কাজ করবে, কিন্তু মন রাখবে ঈশ্বরে।
করবে ঈশ্বরে,
যেমন বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু সারাটি মন পড়ে আছে দেশে ও নিজের বাড়ির দিকে।
দাসী করছে, কিন্তু আছে বাড়ির দিকে,
তেমনি সংসারে থাকতে হবে অনাসক্ত হয়ে।
হবে হয়ে
স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন সকলেরই সেবা যত্ন করবে, কিন্তু প্রাণে প্রাণে জানবে যে তোমার একমাত্র আপনার জন শ্রী ভগবান, তিনি ছাড়া তোমার আর আপনার কেউ নেই।
স্বজন করবে, যে ভগবান, কেউ নেই বলে
তা বলে স্ত্রী পুত্রদের অবহেলা করবে না। তাদের ভগবত প্রেরিত
তো
জীব জ্ঞানে, ভগবানের অংশ জ্ঞানে যথাশক্তি সেবা করবে।
জ্ঞানে, ভগবানের জ্ঞানে করবে,
তাদের সঙ্গে ঈশ্বরীয় প্রসঙ্গ করবে এবং তাদের মনও যাতে ভগবানমুখী হয় তার চেষ্টা করবে।
করবে যাতে হয় করবে।
সংসারে থাকবে, কিন্তু মন যেন সংসারে আবদ্ধ হয়ে না থাকে।
থাকবে, থাকে।
আর ঠাকুর বলতেন, বিচার করা খুব দরকার।
বলতেন, দরকার,
সংসার অনিত্য, ঈশ্বরই একমাত্র নিত্য ও সত্য বস্তু।
নিত্য, বস্তু,
টাকায় কি হয়?
হয়,
ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত।
হয়, হয়,
কিন্তু তাতে ভগবান লাভ হয় না। অতএব টাকা কখনো জীবনের উদ্দেশ্য হতে পারে না।
অতএব পারে না।
এর নাম বিচার।
বিচার।
খুব বেশি ওয়ার্ল্ডলি অ্যাম্বিশন মনে স্থান পেতে দিও না।
বেশি মিশন দিও না।
সাধারণভাবে জীবনযাত্রার বন্দোবস্ত তো করে নিয়েছ, তাতেই সন্তুষ্ট থাকবে।
করে নিয়েছ, থাকবে।
মনের স্বাভাবিক গতি নিম্ন দিকে, কাম কাঞ্চন ও মানযশের দিকে।
দিকে, দিকে,
সেই ছড়ানো মনকে গুটিয়ে এনে শ্রী ভগবানের পাদপদ্মে লীন করতে হবে।
এনে মধ্যে হবে।
জীবনে সব চাইতে বড় অ্যাম্বিশন হল ভগবান লাভ।
হলো লাভ।
সেই অ্যাম্বিশনই মনে সর্বক্ষণ রাখবে এবং সে লক্ষ্যে যাতে পৌঁছতে পারো তার জন্য আপ্রাণ চেষ্টা করবে।
মনে রাখবে, পারো
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।